আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমার হিমোগ্লোবিনের একটু ঘাটতি দেখা দিয়েছে, সেই জন্য আমার হাজব্যান্ড সুপার যত ফুড আছে, ড্রাই ফ্রুট হতে শুরু করে রান্না করার জন্য, তারপরে হচ্ছে ফল, সব ধরনের জিনিসপত্র এনে রেখে দিয়েছে। এই যে আখরোট, আখরোট নাকি খেলে হিমোগ্লোবিন রক্ত বাড়ে। তারপরে হচ্ছে কাজু বাদাম, তারপরে হচ্ছে খেজুর, এগুলো তো আসলে সচরাচর সবাই খায়। তারপরও এখন যেহেতু আমার একটু প্রবলেম, এই জন্য সব সব কিছুই এনে রেখে দিয়েছে। তারপরে হচ্ছে কিশমিশ, তারপরে হচ্ছে ওটস। ওটস খেলে হয় কি না জানি না, বাট রেখে দিয়েছে। আর এদিক দিয়ে চিয়া সিড, এটা হয়, কিন্তু আনার খেলে তো একটু রক্ত বাড়ে, এটা তো আপনারা অনেকেই জানেন। হচ্ছে এই যে কুমড়ার বিচি, কুমড়ার বিচি খেলেও নাকি হিমোগ্লোবিন বাড়ে। এরপরে হচ্ছে এমনিতে তো আলমন্ড হচ্ছে কাঠবাদাম তো এমনিতেই ভালো, যারা ডায়েট করেন ওইটার জন্য আলমন্ড ভালো। তারপরে হচ্ছে এখানে ব্ল্যাক পেপার আর সাথে কি দিয়ে যেন আপনার গুঁড়ো করে রেখে দিয়েছে। তারপরে আর একটা সূর্যমুখীর বিচি, তারপরে গাজর, তারপরে হচ্ছে বিটরুট, শাক, লাল শাক, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে ভিটামিন সিও খেতে হবে পাশাপাশি। তো ভালো থাকবেন সবাই, আপনারাও বেশি বেশি করে এগুলা খাবেন যাদের হিমোগ্লোবিন বা রক্তের ঘাটতি দেখা দিয়েছে। আর এছাড়া প্রাণীজ বিভিন্ন মাংসগুলা, যেমন গরুর মাংস, গরুর কলিজা, তারপর সামুদ্রিক মাছ, এগুলা খেলেও হিমোগ্লোবিন বাড়ে। আচ্ছা, আজকের মতন আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।